হ্যালো গাইস, সবাই কেমন আছেন? অনেকদিন পরে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হলো আমি আমার দাদুর ছাদ বাগানে রয়েছি। এটা হলো আমার দাদু বাড়ি, খুলনা। এই দেখতেই পাচ্ছেন এখানে ছোট্ট একটা গাছ রয়েছে, ছোট্ট ছোট্ট পাতা এই গাছটায়। এটা হলো একটা ছোট্ট গোলাপ গাছ, যে গোলাপ গাছটা এখন ফুল নেই। তো তারপরে আছে হলো এই যে এটা হলো একটা মরিচ, বোম্বাই মরিচ গাছ। মরিচ গাছে মরিচ হয়েছে, একটা বোম্বাই মরিচ গাছ। এটা এখন কত সুন্দর। আর এটা হলো সুন্দর বাগান বিলাস, যে ছোট সুন্দর ফুল ফুটছে। আর এইটা হলো একটা নয়নতারা। এই যে নয়নতারাটা দেখছেন কত সুন্দর। এই গাছটায় বিচিও হয়েছে। এই গাছটা অনেক সুন্দর, লাল লাল, ভিতরে লাল লাল, অনেক সুন্দর রং। তারপরে এই যে রয়েছে হলো পুদিনা পাতা রয়েছে এখানে, পুদিনা পুদিনা পাতা অনেকগুলা। তার এখানে আছে আরো একটা বোম্বাই বোম্বাই মরিচ গাছ। তো তারপরে রয়েছে টাইম ফুল বলতে পারেন, টাইম ফুল বলতে পারেন বা পর্তুলিকা বলতে পারেন। এটা এটার অনেক কালার আছে। এই যে একটা কালার বেগুনি, এই যে একটা কালার সাদা। এই দেখেন এখানে এখন একটা ফুটে গেছে সাদা কালারের টাইম ফুল বা পর্তুলিকা, এই ফুটছে একটা। এখানে অনেক অনেকগুলো আছে। তো পর্তুলিকা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, একটা সব জায়গায় রয়েছে। তো তারপরে রয়েছে হলো এই যে আর একটা পর্তুলিকা গাছ আছে ছোট, এখনো ফুল ফুল আছে। তারপরে আছে এই যে একটা নয়নতারা দেখতে পাচ্ছেন না ওইখানে, ওটার ছোট চারা, এটা কত সুন্দর। আর এই যে একটা জবা ফুল গাছ, এই যে একটা কুড়ি এসে আর একটা ফুটে গেছে। আগের দিন দেখ আগের দিন দেখেছিলাম কত ছোট ছিল, কুড়ি ছিল, আর কত বড় হয়ে গেছে। অনেক কুড়ি আছে এই গাছটায়। আর এই যে একটা লাল লাল রঙের জবা গাছ, এটা আমরা দিয়েছিলাম মনে হয়, এখানে অনেক হয়ে বড় হয়ে গেছে। এই যে ফুল ফুটে যাবে দু একদিনের মধ্যে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর এই গাছটা, কত সুন্দর লাল ফুল। তো এই যে তারপর এখানে আছে আর একটা আছে জবা গাছটায় অনেক ফুল ফুটছিল, আর ফুটতেছে না, জানি জানি না। তো তারপর হচ্ছে ওই যে একটা একটা নিম গাছ আছে এখানে। নিম গাছের সাথে, নিম গাছ না নিম গাছ না, এই যে একটা আমড়া গাছ, আমড়া গাছে ফুল হয়েছে, এই যে আমড়া হচ্ছে। আর এটা জানি কি বলবো, এটা হলো এটা হলো ঢেঁড়সের ঢেঁড়স গাছ। আর এখানে এই যে এখানে হলো করমচা, লাল লাল করমচা হয়েছে। তো আপনাদের একটা খেয়ে দেখাবো এখন। তো এটা বলি, এই করমচা খেলে আপনাদের যে উঠছে, হঠাৎ উঠ ঘুম থেকে উঠছেন আবার ঘুম চলে আসতেছে, ওটা খেলে আপনার ঘুমটা দূর হয়ে যাবে। তো একটা খেয়ে দেখাই, দাঁড়া।
তিতা, লাল লাল, ভালো না তিতা। দেখেন দেখেন দুটো মরিচ গাছ আছে এখানে। এই যে একটা মরিচ গাছ, মরিচ অনেক অনেক মরিচ আছে, দাদুর মরিচ গাছ। দেখেন কত সুন্দর মরিচ। এখানে একটা মরিচ গাছ আছে, এটা মরে গেছে। এর ওই যে হলো একটা এই গাছ আছে, এই যে এটা দাদুর না, এর পাশে এটা হলো অনেক আমলকি গাছ না কি গাছ বাবা এটা? আমলকি গাছ, এটা অনেক সুন্দর গাছ, অনেক সুন্দর হয়েছে। আর এখানে এখানে এই আমার সাথে এসুন, এই যে হলো আরো ছোট ছোট চারা আছে। আর এটা হলো গোলাপ, এটা বড় হবে অনেক তাড়াতাড়ি। এটা হলো সুন্দর নয়নতারা, দেখতে অনেক সুন্দর। এই গাছে একই রকম দুই রকম ফুল হয়েছে, এই গাছে এক গাছে দুই রকম হয়েছে মনে হয়। দেখতে কত সুন্দর গাছটা। আর এইদিকে আরো একটা গাছ আছে, আর একটা নয়নতারা। এটা এটা অনেক সুন্দর, এক টবে অনেক দুটো আছে। এই যে একটা ভিতরে তাকান, ভিতরে দেখলে অনেক সুন্দর, ভিতরের ফুলগুলো অনেক সুন্দর বাগান বিলাসের। এই যে তো তো নিচে আরো তো তো নিচে আরো গাছ আছে, এই যে দেখতে পাচ্ছেন। ওইখানে একটা আপেল গাছ আছে, যেমন আপেল গাছ, আম গাছ, ডাঁটা শাক, ঢেঁড়স গাছ, পেয়ারা, কাঁঠাল, লেবু বলতে পারেন, তারপরে আছে পেঁপে, নিচে পুদিনা, তারপরে তারপরে এখানে একটা গাছ ছিল মানে টাইম ফুল গাছ। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, অনেক ভিডিওটা অনেক বড় হয়ে গেল। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।